সকালের ঠান্ডা হাওয়ায় ট্রমসো শহর থেকে আমাদের যাত্রা শুরু। নরওয়ের বরফ ঢাকা পাহাড় আর অসাধারণ প্রকৃতির মাঝখান দিয়ে বাসে করে আমরা পৌঁছালাম রেনডিয়ারদের দেশে। রেনডিয়ারদের এত কাছ থেকে দেখা, তাদের খাওয়ানো এ এক অন্যরকম অভিজ্ঞতা। ওরা একদম শান্ত আর খুবই ফ্রেন্ডলি, নিজেরাই এগিয়ে এলো আর আমাদের হাত থেকে খাবার খেলো নির্ভয়ে।
একে খেতে দেই একটু। খেয়েছো? ওর অনেক খিদে পেয়েছে, খাচ্ছে দেখো।
রেনডিয়াররা এমনিতেই খুব শান্ত প্রাণী, তারপর এই সময় ম্যাক্সিমাম ফিমেল রেনডিয়াররা প্রেগনেন্ট থাকায় তারা যেন আরোই বেশি শান্ত হয়ে গেছে। তবে এদের খেতে দেওয়ার কিছু নিয়ম ছিল, সেগুলো মেনেই আমরা খেতে দিয়েছি।
এই রেনডিয়ার গুলোতে এখন আমরা উঠবো। এত স্নো হচ্ছে তাকাতেই পারছি না, কি পরিমাণে স্নো হচ্ছে।
এই দেখো কার পাশে বসে আছে দেখো।
এর শিংটা দেখেছো বাবা?
পুরো একদম ছড়ানো।
হ্যাঁ,
ও মনে হয় ছবি তুলতে চাইছে আমাদের সাথে।
একটু দূরে যা, আমাদের চোখে লাগবে। একটু দূরে, একটু দূরে।
রাইড শেষে আমাদের খেতে দেওয়া হয়েছিল হট চকলেট, কুকিজ আর এখানকার ফেমাস রেনডিয়ার স্টু। তবে যারা রেনডিয়ার স্টু খাবে না তাদের জন্য ছিল ভেজ স্টু। আর এই ট্রিপের একদম শেষে আমরা জেনেছিলাম নরওয়ের স্থানীয় আদিবাসী সম্প্রদায় সামি সংস্কৃতি সম্বন্ধে। আর এইভাবেই আমাদের ট্রিপটা শেষ হয়েছে।